নমস্কার বন্ধুরা, গোপাল গিরিধারী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো জন্মাষ্টমী শপিং ভিডিও চলে এসেছে। এই ভিডিওটা তোমরা জন্মাষ্টমী আগে বা পরে দেখতে পারো, কারণ আমার ভিডিওটা এডিট করে, কারণ বুঝতেই পারছো জন্মাষ্টমী তোড়জোড় এসব করতে করতে এডিটটা করা হবে না, ওর জন্য ভিডিওটা জন্মাষ্টমী আগে বা পরে আমি পোস্ট করব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি গোপালের জামা নিয়ে। তো দেখো কি সুন্দর এই জামাটা, আমার তো খুব ভালো লেগেছে, ওর জন্য আমি কিনে নিয়েছি। এই জামাটা হলুদ এবং জামাটায় পুরো সুন্দর কাজ করা আছে, আমি এই জামাটা নিয়েছি। তো পেছনে দেখতে পাচ্ছ একটা ওড়না আছে, ওড়নাটাও হলুদ রঙের। তোমাদের সাথে আমি এর দামটাও বলে দিই। এই জামাটা আমার কাছে আশি টাকা নিয়েছে এবং লেসগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো গোল্ডেন কালারের আছে। পরবর্তী জিনিসে আসা যাক। তো আমি এই আসনটা নিয়েছি। এই আসনটা একটা সুতির আসন, আর দেখতে পাচ্ছ হলুদ একটা লেস লাগানো। এই আসনটা আমার কাছে নিয়েছে হচ্ছে তিরিশ টাকা। তো পরবর্তী জিনিসে আসা যাক। তো এখন তোমাদের যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা আমার খুব পছন্দের, আমি পছন্দ করে এনেছি এবং আমার মা পছন্দ করে এনেছে। এটা হচ্ছে গোপালের একটা সুন্দর মুকুট। বন্ধুরা, এই মুকুটটা আমার কাছে নিয়েছে হচ্ছে আশি টাকা দাম। খুব সুন্দর একটা স্টোন বসানো, মুকুটটা খুব ভালো লেগেছে। বন্ধুরা, আমি ময়ূর পালকও নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা দেখতে পাবে, আমার গোপালের মাথায় ময়ূর পালক আছে, ময়ূর পালকের ভিডিওটা করা হয়নি। পরবর্তী জিনিস আসা যাক। পরবর্তী জিনিস হলো আরেকটা রেড ভেলভেটের আসন। এই রেড ভেলভেটের আসনের উপর কি সুন্দর দেখো কাজ করা, গোল্ডেন কালারের কাজ করা। তো এই রেড ভেলভেটের আসনটা নিয়েছে আমার কাছে একশো টাকা। বন্ধুরা, আরও অনেক জিনিস কিনেছিলাম, এখনও সব প্যাকেট খুলে আর দেখাতে পারলাম না। জন্মাষ্টমী দিন গোপালকে সব পরাবো, তখন তোমাদের দেখাবো, কারণ বুঝতেই পারছো জন্মাষ্টমী খুব তোড়জোড়, তো তোড়জোড় চলছে এখনও, সব আমাদের জোগাড় বাগার কি সুন্দর, মানে বুঝতেই পারছো একটা তোড়জোড় হচ্ছে, ওর জন্য আমরা অত দেখাতে পারলাম না। আমরা জন্মাষ্টমীর দিন যখন গোপালকে সব সাজগোজ পরাবো তখন দেখাবো। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা জানাবে এবং লাইক সাবস্ক্রাইব করে।